এখন বাগ দিয়ে দিস তো প্রচুর দেশের মানুষের চাহিদা, এই কারণেই ভাইরাল হয়ে যাচ্ছে আমাদের আম, সারা দেশে ভাইরাল আমাদের এই।
হ্যাঁ হ্যাঁ, তাই। দর্শক সবাইকে শুভেচ্ছা। এখন আছি সাতক্ষীরার একটি আম বাগানে, চলছে আম সংগ্রহ। সাতক্ষীরার হিমসাগর আম কিন্তু বিশ তারিখ থেকে পাড়ার কথা ছিল, হারভেস্ট করার কথা ছিল, সেটা কিন্তু পাঁচ দিন বাড়িয়ে পনেরো তারিখ করা হয়েছে। ইতিমধ্যে দেখছে যে অনেক বাগান থেকে কিন্তু আম সংগ্রহ করছে কৃষকরা, সেটা আপনাদেরকে দেখাবো। হিমসাগর
হ্যাঁ, এত ভিডিও করি না, সারা দেশে ভাইরাল হয়ে যাচ্ছে হলো, বুঝলেন?
ভাইরাল হয়ে যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ভাইরাল হয়েছেন না না কিসে কি বলেন দিন কি ঘটনা?
এ আমাদের এই সাতক্ষীরা হিমসাগর এখন বাগ দিয়ে দিস তো প্রচুর দেশের মানুষের চাহিদা, এই কারণেই ভাইরাল হয়ে যাচ্ছে আমাদের আম, সারা দেশে ভাইরাল আমাদের হিমসাগর।
হ্যাঁ হ্যাঁ, তাই।
এখানে তো নাই কাছে, একটু ব্যাগে গাছে তাকাই দেখেন, ওখান থেকে ঘুরতেন ডালে ডালে আম, পাতায় না ডালে আম,
এবার কি আমের আম দাম, আমের বাম্পার ফলন,
বাম্পার ফলন। কিন্তু আমাদের একটু বৃষ্টি হলে খুব সুন্দর হইতো আল্লাহর রহমতে।
দাম দাম ঠিকঠাক পাইছেন?
হ্যাঁ, দাম অনেক যথেষ্ট পরিমাণে মাঝামাঝি আছে।
সব কি হিমসাগর? এ কোথায় যাবে?
ধরেন এটা এটা মনে হয় চিটাগাং
এ কোথায় যাবে?
ভাই ধরেন ভাই ধরেন ভাই।
যাবে, চিটাগাং যাবে, চিটাগাং চিটাগাং।
হ্যাঁ, চট্টগ্রামে। এই যে আমাদের সাতক্ষীরার আম কিন্তু চলে যাচ্ছে চট্টগ্রামে। এই যে ভাইরা কিন্তু এখানে কত কত আম যাচ্ছে? চারশো মন আম কিন্তু এখান থেকে চলে যাচ্ছে। সাতক্ষীরার আম একবার যারা খায় তারা কিন্তু বারবারই অর্ডার করে। খুব সুস্বাদু, খুব সুমিষ্টি আম। একদম বাগানে দেখতে পাচ্ছেন যে অনেক, বিশেষ করে অনেক শ্রমিকের কিন্তু এই সময় সাতক্ষীরার অনেক মানুষের কিন্তু কাজের সুযোগ হয়। বিশেষ করে এখন অনেক আম খুব একটি সাতক্ষীরার অর্থনীতি খুব একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এবছর কিন্তু পাঁচশো কোটি টাকার আমের কিন্তু বাজার রয়েছে। ভালো আছেন ভাই? যে আমরা দেখতে পাচ্ছি যে আম কিন্তু সব পরিপক্ক হয়ে গেছে, গাছেই পেকে যাচ্ছে। এই জন্য কিন্তু আমাদের পাঁচ দিন এ করে পাঁচ দিন আগেই পাড়ার অনুমতি দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন সাতক্ষীরার সদরের ফিংড়ি এলাকার একটি আম বাগান। ভাই এবার দাম কেমন কি পাচ্ছেন বলেন তো একটু,
দাম একদম পানির দাম, দাম বেশি এটা পাচ্ছি না, বাজার খারাপ।
কারণ কি এটার?
আম সব একসাথে পেকি পেকি গেছে, বুঝতে পেরেছেন? একসাথে পেকি পড়ার কারণে সবাই একসাথে ভেঙে দিয়েছে, এই জন্যই বাজার খারাপ।
এটা আপনাদের দাবি কি বলেন তো একটু?
আমাদের দাবি সরকার যদি দেখা যাচ্ছে একটা দুটো হিমসাগর গাছে পেকে দিয়ে তখন যদি অনুমতি দিয়ে দেয় সেটাই, ওসব টাইম টাইমের গুনলি হবে না।
আর এমনি এই একটা মাত্র বাজার, এতে কি আপনাদের কোনো সমস্যা হয়?
অবশ্যই হয়, বাজারেরা সিন্ডিকেট করে, যারা আড়তদার করি আমাদের আম মালটাল ভাঙতে দেয় না, বেশি বেশি টাকা নেয়।
আর এমনি সাতক্ষীরা এমনি আম কি রে- রে- রেখে করার কোনো সুযোগ আছে, হিমাগার কিংবা কিছু আছে?
না, এটা হিমাগার করবে, তাতে আমাদের সবার কৃষকদের এই এনেছে সই স্বাক্ষর সব কিছু নেছে।
এ- এ- এটা কি আপনার প্রশাসন কি দাবি করছেন হিমাগারের জন্য, একটু বলবেন তো বিস্তারিত?
হিমাগার হলে সবচেয়ে ভালো হয়, ইচ্ছা মতন সব কিছু করা যাবে,
সে সেক্ষেত্রে হিমাগার হলে আপনাদের সুবিধা কি?
মানুষ সারা বছর আম খাইতে পারবে, এটাই সুবিধা।
দামও কি ন্যায্য দাম পাবে?
দামও একদম ন্যায্য দাম পাওয়া যাবে, আলুর মতন আলু যেরম রাখে ঠিক আম ওইরকমভাবে রাখুক।
হ্যাঁ, আপনার হ্যাঁ আহ, আপনার আপনার নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ আব্দুল গনি।
হ্যাঁ, আব্দুল গনি ভাই। যে গনি ভাই বলছিলেন যে আহ, সাতক্ষীরার যে আম যদি হিমাগারে রেখে আহ, পর্যায়ক্রমে পাওয়া যায় তাহলে কিন্তু আমটা কিন্তু ন্যায্য তারা দামটা পাবে। আহ, ধন্যবাদ সবাইকে।